আসসালামু আলাইকুম। আমি লইট্টা মাছ দেখলে নিব না, এটা হতেই পারে না। লইট্টা মাছ দেখলে তো আমি নিবই। যাই হোক, কম করে নিয়েছি, কারণ হচ্ছে আমি আর বাবু খাবো, আর হচ্ছে রেখে দিব না। আর আমার ফ্রিজে আছে, আমি আমার বড় জায়ের জন্য রান্না করব ইনশাল্লাহ। তো বড় জা কিন্তু আবার হচ্ছে ইয়া পছন্দ করে, এই যে লইট্টা মাছ। তো আমার বড় জার সাথে দেখা করতে যাব, উনি ওনার ভাইয়ের বাসায় আসছে আর কি, তো ওনার জন্য রান্না করে নিয়ে যাব উনি খাওয়ার জন্য। যাই হোক, তারপরে হচ্ছে এখন লইট্টা মাছটা আগে বসা। তো লইট্টা মাছগুলো কিন্তু এত ফ্রেশ ছিল, একদম কাঁচা টাটকা লইট্টা মাছ। আর কাঁচা মরিচ দিয়ে ঝাল করে রান্না করলে এটা যে কি পরিমাণ মজা হয়। যাই হোক, এটাতে কোনো ঝোল দেওয়া যাবে না, অটোমেটিক্যালি এটা থেকে পানি বের হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর লইট্টা মাছ যদি কাঠি দিয়ে নাড়তে থাকেন তাহলে হচ্ছে লইট্টা মাছগুলো ভেঙে যাবে। দেখছেন কতগুলো পানি বের হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে নামিয়ে নিব। আর হচ্ছে আমার কাছে খাওয়ার থেকেও এগুলো যদি সুন্দর আস্ত আস্ত থাকে, এটাই বেশি ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। মানে খাওয়ার থেকেও মানে রান্নাটা যদি বেশি সুন্দর হয় লইট্টা মাছের। দেখেন আমার লইট্টা মাছ কিন্তু রান্না হয়ে গিয়েছে। আরেকটা মাছ নিয়েছি, সেটা ওনারা আমাকে কি চেলা মাছ বলেছে। যাই হোক, এটা কিন্তু খুবই মজা, শুধু মাঝখানের একটা কাঁটা আছে, আর কোনো কাঁটাই নেই। তারপরেও আমি এটা কাঁটা হবে মনে করে আমি এটাকে ফ্রাই করে নিয়েছি, কিন্তু ফ্রাইও ভালো লেগেছে। এটা কিন্তু একদম কম ঝোল দিয়ে রান্না করলে তাও কিন্তু ভালো লাগবে। তো ফ্রাই প্যান অনুযায়ী আমার লাগছে কি বেশি গাদাগাদি হয়ে যাচ্ছে, কারণ আমি ভাঙলে আমার কাছে সুন্দর লাগবে না, তাই আমি দুইটা সরিয়ে নিয়েছি আগে, পরে আবার দিয়েছি দুইটা। তো এটা কিন্তু ভাজি মজা, লেবুর ডাল দিয়ে অথবা হচ্ছে রেগুলার যে ডাল রান্না করি মসুরের ডাল, সেটা দিয়েও ভালো লাগবে। তো আমি মসুরের ডাল রান্না করেছি, কারণ লেবুর ডাল তো হাসান সাহেব খাবে না, তাই হচ্ছে মসুরের ডাল রান্না করেছি। যাই হোক, মাছ ভাজিটা অসাধারণ ছিল, কারণ হচ্ছে মাছটাতে কোনো কাঁটাই ছিল না, শুধু মাঝখানে জাস্ট একটা কাঁটা। তো আমি নিয়ে আসলে ভালোই করেছি, পুরো 1 কেজি নিয়ে নিয়েছিলাম। ওখানে হচ্ছে দুইটা ফলি মাছ ছিল কম, আর হচ্ছে একটা মনে হয় আইড় মাছের বাচ্চা ছিল, আর বাকি সব এই মাছ আর কি। তো 380 টাকা কেজি রেখেছে এটা আমার কাছে। তো এখন আসলে মাছ টাছ অনেক বেশি দাম। এই তো আমার মাছ ভাজিটাও হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে একটা শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।